আমি শুনেছি গান বাংলা থেকে তোমার বিরুদ্ধে লিগ্যালি অ্যাকশন নিতে যাচ্ছে, আবার বুবলিকে তুমি পচা আলুর সাথে তুলনা করলা। সো অপু, তোমাকে welcome করছি গ্লোরিয়া হোমসে। একটা ফ্ল্যাট পাবা, কাজ করবা।
গতকাল শাহরিয়ার নাজিম জয় একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে তিনি বলেন, আমি একজন উপস্থাপক, আমার কাজই হলো বিভিন্ন মানুষের ইন্টারভিউ নেওয়া। আমি অপু বিশ্বাসের বা বুবলির পক্ষ হয়ে কথা বলি না, আলাপের মাধ্যমে যেসব কথা বেরিয়ে আসে আমি তাই প্রকাশ করি।
অপু বিশ্বাস মধ্যরাতে একটি ভিডিও আপলোড করেছে। আমি কারো লোক না, আমি অপুরও না, বুবলিরও না, তাপস ভাইয়েরও না, মুন্নি আপারও না, শাকিব খানেরও না, নিশোরও না, কারো না। আমি হচ্ছে আমার বক্তব্য যা মনে হয়, আমার বিশ্বাস যা, তা কথার মাধ্যমে আপনাদের জানাই এবং ইন্টারভিউ আমি সবারটা করি। ইন্টারভিউ নেওয়া আমার কাজ, আমি সবার ইন্টারভিউ নেই। ইন্টারভিউ কারো পক্ষে যায়, কারো বিপক্ষে যায়। আমি কাউকে প্রভাবিত করি না, কাউকে কিছু, কারো এজেন্ডা পূরণ করার দায়িত্ব নেই না। পারতপক্ষে মাঝে মাঝে কিছু স্বজনপ্রীতি মনের অজান্তে হয়ে যায়, মানুষ তো তাই। তবে এই বুবলির ইস্যুতে বা তাপস ভাইয়ের মুন্নি ভাবির ইস্যুতে আমার কোনো স্বজনপ্রীতি নাই।
জয় বলেন, অপুর এই ভিডিও প্রকাশ হওয়ার পর গান বাংলার পক্ষ থেকে অপুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। আমি তাদের অনুরোধ করেছি আইনি ব্যবস্থা না নিতে, কাদা ছোড়াছুড়ি না করতে। আমি জানি না আমার অনুরোধ তারা রাখবে কিনা।
আমাকে এই ভিডিওটা দেখার পরে আমি ফোন পেয়েছি। আমি শুনেছি গান বাংলা থেকে তোমার বিরুদ্ধে লিগ্যালি অ্যাকশন নিতে যাচ্ছে। আমি অনুরোধ করেছি কাদা ছুড়াছুড়ি না করতে, আমি অনুরোধ করেছি কোনো লিগ্যাল অ্যাকশন না নিতে। আমি জানি না আমার অনুরোধ তারা রাখবে কি না, কারণ আমি চাই না এই বিষয়টা নিয়ে আর কাদা ছুড়াছুড়ি হোক। তুমি যা বলার তুমি বলেছ।
জয় বলেন, গতকাল অপু যে ভিডিওটা প্রকাশ করেছে সেটা তার উচিত হয় নাই। মুন্নি ভাবি ও তাপসের বিষয়ে তোমার চুপ থাকা উচিত ছিল। তাদের ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা আছে বলেই তুমি খুব সম্মানের সাথে কথা বলেছ। অন্য কেউ হলে তুমি গালাগালি করতে।
তো আমার কাছে মনে হয়েছে যে অপুর ভিডিও বার্তাটা সঠিক হয় নাই, অপু চুপ থাকা উচিত ছিল। এখন প্রশ্ন আসে যে অপু অপুকে ক্লিয়ার করতে চেষ্টা করেছে, অপু মুন্নি ভাবি যে কথা বলেছে সেটার কাউন্টার দিতে চেয়েছে। সত্যি কথা যে অপু, তুমি তাপস ভাই এবং মুন্নি ভাবির সামাজিক ইমেজ এবং পাওয়ার সম্পর্কে অবহিত বলেই তুমি তাদেরকে খুবই ভদ্রোচিতভাবে সুন্দরভাবে বলার চেষ্টা করেছো তুমি নির্দোষ। অন্য কেউ হলে তুমি বোধহয় গালাগালি করতা, তাদেরকে চেনো বলে তুমি কিছু বলো নাই।
জয় আরও বলেন, অপুর কথায় আমি অপমান বোধ করেছি। সে আমাকে বারবার উপস্থাপক বলেছে। আমার একটা নাম আছে, সেটা অপু জানে। অপুর কথাতেই বোঝা যায় যে সে আমার উপর খুব রাগ করে আছে। তোমার যদি কিছু বলার থাকে তাহলে তুমি আমার কাছে ইন্টারভিউ দাও, এই ইস্যুতে তোমার যা বলার তুমি বলবে।
তো তুমি আমাকে একটু তাচ্ছিল্য করেই উপস্থাপক উপস্থাপক বারবার বলছিলা। আমার একটা নাম আছে এবং তুমি তা খুব ভালো করেই জানো এবং তুমি সেই নামেই আমাকে ডাকো। তুমি সেখানে আমাকে সুন্দর করে সম্বোধন করো নাই, আমার খুব অপমান বোধ হইছে এবং এটাতে বোঝা গেছে তুমি আমার উপর অনেক রাগ। কিন্তু ভাই, রাগের কি আছে, আমি তো একজন উপস্থাপক। তুমি আমাকে ইন্টারভিউ দাও, আমি তোমার ইন্টারভিউ করব, তোমার যা বলার তুমি বলবা এই ইস্যুতে। তুমি আমাকে না দাও, অন্য কোনো সাংবাদিককে দাও, কাউকেই দিলা না ইন্টারভিউ, নিজের পেজ থেকে ছেড়ে দিলা। যারা বিনোদন সাংবাদিক, এটা তাদের জন্য দুঃখজনক। তোমার সাথে অনেকেরই সম্পর্ক ভালো এবং তুমি সাংবাদিকের মাধ্যমেই মুন্নি আপার ফোন নাম্বার নিয়েছো বলেছো। তো ইন্টারভিউটা সাংবাদিকদেরকে দিলেই ভালো করতা, একা একা গভীর রাতে পেজের থেকে না দিয়ে।
অপু গুছিয়ে কথা বলতে পারে না, এটা তার একটা সমস্যা, বললেন শাহরিয়ার নাজিম জয়। তুমি একবার বলেছ মুন্নি ভাবিকে তুমি কখনো ফোন করো নাই, আবার বলেছ সাংবাদিকের কাছ থেকে তুমি মুন্নি ভাবির ফোন নাম্বার জোগাড় করেছ। আসলে কোনটা সত্যি? তুমি তোমার নিজের কথা কেটে দিয়ে অনুমতি ছাড়াই ফোন রেকর্ড নেটে ছেড়ে দিয়েছ। এগুলো করা তোমার উচিত হয় নাই।
কথাবার্তা বলতে গিয়ে অনেক সময় কথাবার্তা গুছিয়ে বলতে পারো না, এটা তুমি নিজেও জানো, এইটা তোমার একটা সমস্যা। তো তুমি এখানে বলেছ যে মুন্নি ভাবিকে কখনো তুমি ফোন করো নাই, আবার বলেছ সাংবাদিকের মাধ্যমে তুমি ফোন নাম্বার নিয়েছো। তো তুমি যেহেতু সাংবাদিকের মাধ্যমে নিয়েছো, তুমি ফোন করেছো এবং এই ফোনটা রেকর্ড হয়েছে এবং এই ফোনে তোমার কথা ছাড়া বাকি সব কথা আছে, এটা এডিটেড, যা মুন্নি ভাবি সব কথাই বলেছে এবং তার ভুলটাও কিন্তু সে স্বীকার করেছে। আইডি হ্যাক করার ব্যাপারে তোমার নাম কোথাও আগে নেওয়া হয়নি, কে বা কারা তোমাকে এইভাবে সন্দেহ করাতে সেই ইস্যুটাকে তুমি তুলে ধরলা, সেটাও তোমার ঠিক হয় নাই।
জয় আরও বলেন, মুন্নি ভাবি তার সমস্ত দোষ স্বীকার করেছে। সে তার সংসার ঠিক রাখার জন্য সব রকম চেষ্টা করেছে। তুমি বুবলিকে পচা আলু বলে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছ। বুবলি গান বাংলার সিনেমা করছে, তুমিও করো। বুবলি পারলে তুমি কেন পারবে না?
মুন্নি ভাবি কিন্তু তার সমস্ত দোষ স্বীকার করে নিয়েছে, তার ভুল, এবং দিন শেষে তার ভালোবাসা, সংসার সব কিছুকে ঠিক রাখার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেছেন এবং তার সন্দেহটা যে তার হয়েছিল সে কথাটা সে স্বীকার করেছে। এবং এখানে তুমিও তাকে যে ফোন করেছো বা তোমারও যে এখানে একটা কিউরিসিটি ছিল, যেহেতু বিষয়টা বুবলির, এটা স্বাভাবিকই। এখন এটাকে অস্বাভাবিক প্রমাণ করতে গিয়ে আবার বুবলিকে তুমি পচা আলুর সাথে তুলনা করলা। এখন মনে করো বুবলির গ্রুপ বুবলি আবার একটা কাউন্টার দেবে বা দেবে না, এই কাদা ছুড়াছুড়ি তোমরাই বাড়াই দিলা। এখানে তোমার চুপ থাকলে আমার মনে হয় ভালো হতো। এবং তুমি যেহেতু জানো এবং তুমি যেহেতু একজন অভিনেত্রী, তুমি কাজ করবা, কাজ করো। টিএম ফিল্মস একটি বড় প্রতিষ্ঠান এবং তারা কাজ করতে যাচ্ছে ধামাকা দিয়ে। বুবলি যদি একটা ছবি করে, তুমিও একটা ছবি করো। এবং আমি তো মনে করি যে টিএম ফিল্মসে গিয়ে তুমি একটা ছবি শুরু করো। তুমি তাপস ভাইয়ের কাছে গেলে সে তোমাকে একটা ছবিতে অবশ্যই নিয়ে নেবে এবং সেটাও একটা ধামাকা ছবি হবে। বুবলি যদি কাজ করতে পারে, তুমি কাজ করবা না কেন? তোমারও কাজ করা উচিত। এই সমস্ত কাদা ছুড়াছুড়ি বাদ দিয়ে কাজ করো। ভুল বোঝাবুঝির কিছু নাই, বেফাস কথা আসলে বলে বিতর্কের সৃষ্টি হয়।
জয় বলেন, সতীন শব্দটার আর কোনো দরকার নাই, সতীনের জায়গায় হওয়া উচিত অপু বুবলি। অপু, তুমি একটু নরম জায়গায় আসো, যত শীঘ্রই সম্ভব এই গরম বিষয়টাকে ঠান্ডা করো।
সতীন যে নামটা, এই সতীন নামটারই আসলে দরকার নাই। সতীন নামটার আরেকটা নাম হয়ে যাওয়া উচিত অপু বুবলি, এবং তাই হইছে। তো তুমি এই জায়গার থেকে একটু নরম জায়গায় আসো। আমার মনে হয় আমি অন্য একটা থার্ড জায়গার থেকে তোমাকে আমি জানাতে চাই যে আমি যেহেতু কারো লোক না, আমি মনে করি তুমি তাপস ভাইদের সাথে তুমি একটা কাজ শুরু করো। বুবলি যদি খেলা হবে করে, তুমি আরো বড় খেলা হবে করো।